মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে, দিয়েছে না? যেই ছেলেটি প্রথম হয়েছে সেই ছেলেটির ইন্টারভিউ তোমরা একবার সময় পেলে দেখো। সেই ছেলেটির কাছ থেকে আমাদের পুরো গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেক বাবা মাকে এবং আমাদের সবাইকে কিছু জিনিস শেখার আছে। শেখার কি আছে? প্রথমত, ভালো রেজাল্ট করতে গেলে কেবলমাত্র বই পড়লে চলবে না, তার শব্দ চয়ন, আমি একটু আগেই তোমাদের সঙ্গে বলছিলাম, এখনকার দিনের ছেলে মেয়েদের 10টা কথা বললেই 9টা কথার মধ্যে গালাগাল বা বাজে শব্দ থাকেই থাকে। ওদের দিকে তাকালে মনে হয় যে ওরা কি আদেও কথা বলছে না গালাগাল দেওয়াটাই ওদের প্রধান উদ্দেশ্য। সেখানে দাঁড়িয়ে একটা ছেলে যার মধ্যে কোনো দাম্ভিকতা নেই, যার মধ্যে কোনো অহংবোধ নেই। তোমার স্কুলে অনেকেই আছে যারা একটু বেশি নাম্বার পেয়ে নিজেকে বিরাট কিছু মনে করে এবং তার থেকেও বেশি তার বাবা মায়ের অ্যাটিটিউড হয়ে দাঁড়ায়। ছেলেটিকে প্রশ্ন করা হয়েছে, তোমরা তার ইন্টারভিউটা দেখলে, আমি কপিরাইট ইস্যুর জন্য ইন্টারভিউটা দিতে পারছি না, তা তোমাদেরকে বলি, ওকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি তোমার এই সফলতার পেছনে কাকে বেশি কৃতিত্ব দেবে? খুব সুন্দর উত্তর, বলছে পরীক্ষা পরবর্তীতে যে মূল্যায়ন, সেই মূল্যায়নের পেছনে কেবলমাত্র একজন ছাত্রের কখনো অবদান থাকতে পারে না। তার অবদানের পেছনে রয়েছে যেমন বাবা মা, গৃহশিক্ষক, এই যে কথাটি, এবং স্কুলের প্রধান প্রত্যেকটা স্যার ম্যাডাম, শিক্ষক শিক্ষিকা, সবার সম্মিলিত প্রয়াস একটা ভালো রেজাল্টের পেছনে। তুমি কি ফার্স্ট হবে এমনটা আশা করেছিলে? বলে না, এমনটা তো কেউ আশা করে না, তবে ভেবেছিলাম ভালো পরীক্ষা হয়েছে, 1 থেকে 5-এর মধ্যে থাকবো। তবে হ্যাঁ, এই আশাটা আমার প্রত্যেকটা, এই প্রত্যাশা, কত সুন্দর ভাষা, প্রত্যেকটা ছেলে মেয়েরা এর কাছ থেকে শিখবে। এই যে প্রত্যাশা আমার স্যাররা আমার প্রতি রেখেছিলেন এবং আমি খুশি আমি আমার স্যারদের প্রত্যাশাকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এই যে ভাষা জ্ঞান, ও আরও আমার থেকে আরও সুন্দর করে বলেছিল এবং জানা যায় যে ছেলেটি কি এত সুন্দর ভাষা জ্ঞান, তার পেছনে কারণ ও আবৃত্তি চর্চা করত, ও গান করত, বিভিন্ন সাহিত্য কেন্দ্রের সঙ্গে ও ওতপ্রোতভাবে জড়িত এবং বলছে মাধ্যমিক পরীক্ষার প্রেশারের জন্য আমি কয়েকটা দিন আমি এর সঙ্গে যুক্ত থাকতে পারিনি, কিন্তু আবার আমি আমার এই দিকটাতে আমি আলোকপাত করব। খুব সুন্দরভাবে এটাও বলেছে যে দেখো, যে ছেলে মেয়েরা আজকালকার দিনের শুধু বই পড়ে আর বইটুকুই ঠিক করে পড়তে পারে না, আর এই ছেলেটি বই পড়েছে, সাহিত্য চর্চা ছিল তার মধ্যে, আবৃত্তি শিখত, গান শিখত।
আর আমরা শুধু বই পড়ি। আজকে দেখো পুরো গোটা পশ্চিমবঙ্গ ওর কিন্তু শুধু রেজাল্টটুকুই দেখলো না, ওর শব্দ চয়নের জন্যই কিন্তু সবাই ওকে সবাই মন থেকে ফার্স্ট বয় মেনে নিয়েছে। বলছে মাধ্যমিক তো চূড়ান্ত ফলাফল নয়, মাধ্যমিক জীবনে পথ চলার প্রথম ধাপ, আগামীতে আরও অনেক পথ চলা বাকি, আর ওই পথ চলায় মানে অত্যাধিক পরিশ্রম করব এবং সেই পরিশ্রম করবার জন্য আমি অভীষ্ট। এই শব্দের বাংলা মানেই অনেক ছাত্রছাত্রীরা জানে না। আমরা বর্তমান সমাজে দাঁড়িয়ে আমরা মনে করি, এবং আমার ব্যক্তিগত মনে হয়, ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি যে একটা ফ্যাশনে পরিণত হয়েছে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা। এবং দেখো ছেলেটি আমার মনে হয় নিছকই একটা বাংলা মিডিয়ামের ছাত্র। সে ছেলেটি যখন এত সুন্দর বাংলায় কথা বলবে তোমরা একেবারে মহিভূত হয়ে যাবে, হবে না? তাহলে বাংলা ভাষার মধ্যেও এত নিগূঢ় একটা ভালো জিনিস রয়েছে যেটা জানলে সত্যি সবাই অবাক হয়ে যাবে। এই প্রত্যেক অভিভাবককে এটা শিখতে হবে, সন্তানকে আগে সুশিক্ষা দিতে হবে। সন্তানকে সুশিক্ষা দিতে গেলে সাহিত্য চর্চা তার মধ্যে থাকতে হবে, শিক্ষকের প্রতি সম্মান থাকতে হবে, শিক্ষকের প্রতি দোষারোপ করা যাবে না। যে কোনো কিছুতে আমরা সমস্ত কিছু অন্যের ঘাড়ে চাপিয়ে দিই, এবং যেমনটা বাবা মা করবে ছেলেমেয়েরা তেমনটাই শিখবে। কেন? ওটা shadow picture of their parents. পুরো গোটা পশ্চিমবঙ্গ তার কাছ থেকে শেখা উচিত। এত সুন্দর, এত দারুণ তার শব্দ চয়ন। তাই প্রত্যেককে একটা কথা বলবো, পড়াশোনার পাশাপাশি এই চর্চাগুলোও আনো। আমরা পড়ার শেষে কি শিখি? কম্পিউটার শিখি, মানছি তার প্রয়োজন আছে। কজন ছেলে মেয়ে সাহিত্য চর্চা বা আবৃত্তি শেখে? আবৃত্তি শিখলে কি হয়? আমাদের ভাষা জ্ঞানটা ঠিকঠাক হয়। আমি মাইক ধরলে অনেকেই কথা বলতে পারবে না, তাই নয় কি? তাই তো সায়েন্স নেবার পর অধিকাংশ ছেলে মেয়েদের অত্যাধিক তাদের একটা দাম্ভিকতা চলে আসে। আমি সায়েন্স নিয়ে পড়ছি, ছেলেটির মধ্যে কোনো দাম্ভিকতা নেই। আসলে যারা বড় জায়গায় পৌঁছায়, যারা বড় মাপের খেলোয়াড়, তারা কখনো কোনো অহংকার দেখায় না। যারা একদিন খেলতে নেমে ছয় হাঁকায়, তারাই ভাবটা নেয় এবং বিশাল চিৎকার করে। তাই সন্তানকে মানুষ করবার পূর্বে তোমাদেরকে এটাও জানতে হবে, আপনাদেরকে এটাও জানতে হবে যে শুধুমাত্র বই পড়লে হয় না, অনেক শিক্ষা থাকে তার চারপাশে, সেগুলো প্রতিদিন অল্প অল্প করে তাকে দিতে হয়। বুঝতে পেরেছো?